থাকে তাহলে গত বছরের পর বছর ধরে যেই টাকা আপনারা ইনকাম করলেন, ওই মালয়েশিয়াতে পাঠালেন, কানাডায় পাঠালেন, নির্মাণ করলেন, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করলেন, সেই টাকা কোথায়?
কি লাগবো?
সেই টাকার হিসাব তো আপনারা দেন নাই। আপনাদেরকে এই গার্মেন্টস মালিকদের bangladesh সরকার সবচেয়ে সুবিধা দিয়ে থাকে। এই bangladesh সরকারের পার্লামেন্টে গার্মেন্টস মালিকরা বসে থাকেন, তাদের পক্ষে আইন, তাদেরকে অর্ধেক দিয়ে এলসি করার সুযোগ দেওয়া হয়। একশো টাকা রপ্তানি করলে দশ টাকা প্রণোদনা দেওয়া হয়। করোনার সময় সাত হাজার কোটি টাকা এই মালিকদের দেওয়া হয়েছে প্রণোদনা বিনা সুদে, দুই টাকা এক টাকার নাম মাত্র সুদে। সেই টাকা পেয়ে আপনারা শ্রমিকদের বেতন দিতে তাও বাহানা করেছেন, পঁয়ষট্টি শতাংশ দিয়েছেন, ষাট শতাংশ দিয়েছেন, কোথাও কোথাও দেন নাই। সেই সময় আপনারা ছাঁটাই পর ছাঁটাই করেছেন। আপনারা হাজার অভিযোগ করেছেন সরকার কমিশনে, আমরা শ্রম আদালতে মামলা করেছি, সেগুলো নিষ্পত্তি হয় নাই। দ্বিপক্ষীয় মিটিং বসে আমরা যখন বলছি, তখন আপনারা বলছেন আমাদের তো টাকা নাই। টাকা যদি নাই, ব্যবসা যদি নাই, অর্ডার যদি নাই, রপ্তানি যদি কমে যায়, তাহলে bangladesh রপ্তানিতে, পোশাক রপ্তানিতে পৃথিবীর মধ্যে দ্বিতীয় হয় কেমন? bangladesh বিরাশি, bangladesh এর রপ্তানি বিরাশি শতাংশ গার্মেন্টস থেকে হয় কিভাবে? বত্রিশ বিলিয়ন ডলার, সাতাইশ হাজার কোটি টাকার উপরে এই টাকা রপ্তানি হয়ে bangladesh এ আসে কি করে?
পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা দিলাম।
আপনারা সেটা দিতে পারেন না।
কি জানি
আপনারা পৃথিবীর মধ্যে সবচেয়ে লাভ করেন। bangladesh এমন এক দেশ, যেই দেশে সব বড় লোক হওয়া যায়, কোটিপতি হওয়ার দ্রুত দ্রুত সুযোগ এই bangladesh এ।
কাউন্টারে যান, কাউন্টারে যান, ভিতরে যান। বাসাত গেছে,
এই করোনার আড়াই বছরে bangladesh এ নতুন করে সতেরো হাজার কোটিপতি জন্ম নিয়েছে।
বাসাত গেছে। বাসাত
সেই সময় আপনারা দেখেন নাই, শুধু শ্রমিকরা যখন তার দাবি তুলে কথা বলে, সেই সময় ওই জনগণের টাকায়, শ্রমিকদের টাকায় চালিত পুলিশ বাহিনী জনগণের উপর হামলা করে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচশো কত, পাঁচশো কত?
হায় সোনার স্বাধীন bangladesh, এটা স্বাধীন bangladesh নয়, এইটা পরাধীন bangladesh হয়ে গেছে। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রিয় শ্রমজীবী মেহনতি মানুষের সোনার বাংলা হবে, তার অধিকার পাবে।
হামিদুল গেছে না বাসা?
ওই পাকিস্তান আমলে যে ন্যূনতম মজুরি ছিল,
তা আবার হ্যাঁ গেছে।
নিরঞ্জন গেছে।
তা দিয়ে পাঁচ মণ চাল কেনা যাইতো, আজকে তিন মণ চালও কেনা যায় না।
জানবো না।
জিনিসপত্রের দাম বেড়ে যে জায়গায় গিয়েছে, তার মানুষ শ্রমিকের বেতন বাড়ে নাই, বরং কমেছে। এইবার আপনারা দেখবেন আগামী দিনে সরকার নানান ধরনের তাল বাহানা শুরু করেছে, শ্রম আইন সংশোধন করতে যাচ্ছে, আবার শ্রমিকদের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। আমরা গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে লড়াই করে তুলতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, ফেডারেশন করতে হবে, ইউনিয়ন করতে হতে হবে, রাজপথ রক্ত রঞ্জিত করতে হবে, শ্রমিকদের দাবি আদায় করতে হবে। ঐক্যবদ্ধ না হলে দাবি আদায় হওয়া যায় না। একসাথে হতে হবে, হাতকে মুষ্টিবদ্ধ করতে হবে, আকাশের দিকে তাকিয়ে নিয়ে হায় হায় হাহাকার করতে হবে না। লড়াইয়ের মধ্যে দিয়ে ন্যূনতম মজুরি বিশ হাজার টাকার উপরে আমরা চেয়েছি সেটা আদায় করতে হবে। প্রত্যেক কারখানায় ইউনিয়ন করার সুযোগ দিতে হবে। সেই লড়াই আপনারা সামিল হবেন। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট গাজীপুর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক এবং গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের গাজীপুর জেলার নেতা শ্রমিক নেতা রিয়াদ তফসিল।
কইতারি না তো মাসুম আজকে আমরা এখানে মিলে হয়েছি এই গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের ব্যানারে। আপনারা জানেন এই এই মাস হলো এপ্রিল মাস, চব্বিশে এপ্রিল আমাদের মহান যে রানা প্লাজা দিবস, প্রায় বারোশো শ্রমিক সেখানে।